বন্ধু আমার টেম্পু চালায়, টেম্পুতে ব্রেক নাই, তার কেমনে আমি কক্সবাজার যাই। বন্ধু আমার টেম্পু চালায়, টেম্পুতে ব্রেক নাই।
Flashback.
দিন যেমন তেমন সারাদিন ক্ষুধার কথা একদম মনেও পড়ে না। রাত্রির দুইটার পরে পেটের ভিতরে কইতে যে এরকম আজব ইন্দুরায় হামলা দেয়, অতিরে খাওয়ান না দিয়া একদমই রাখুন যায় না। তো এর লেগে রাতে চারটার সময় মনটাই চাইলো যে কিছু একটা রান্না করে খাই। তো আসসালামু আলাইকুম, আমি আপনার নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আর ফুল ব্লগ শুরু করানোর আগে আজকের ভিডিওটা কেডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। আর কেডা কেডা আমার মতন মাঝরাতের পাখি আছেন একটু হাত তোলেন। সে সারাদিন যেমন তেমন রাত্রে দুইটার পর থেকে আপনাকে খিদে আর কি পেটের ভিতরে লুস লুস করে। তো যাই হোক, আজকে যেই রেসিপিটা শেয়ার করবো আপনাকে লগে, এটা খুবই ঝটপট আপনি রান্না ফেলতে পারবেন আর এটা খাইতে এত মজা লাগে। হ, ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে কিন্তু এখনই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু করে দিতে পারেন। হ্যাঁ, আমি ভাবতেছিলাম কি রান্ধন যায়, তো ফ্রিজের ভিতরে খুঁজে পাইলাম একটা চকলেট, ভাবলাম যে আগে এটার একটু খাইয়া লই। এরপরে আমি খুঁজে মুজে পাইলাম কয়েকটা সবজি, একটু লেবুর টুকরা, তারপরে কাঁচামরিচ, একটু বটবটি। ভাবলাম এত শাকসবজি যেহেতু মানে একটা সবজি যেহেতু আছে তাই কি রান্ধন যায় কি রান্ধন যায়। পরে মনে পড়লো আরে আমি তো চাইলে একটু নুডলসই রাঁধতে পারি, অনেকদিন ধরে নুডলসই রান্ধি না। আর আমার একটা কোয়েশ্চেন, এই নুডলসটা কেন আবিষ্কার করছে ভাই, তার আসলে একটা অস্কার দেওয়া উচিত। মতন এই মাঝরাতের পাখি গো এত লাইফ সেভিয়ার করে দিছে, হুটহাট খিদা লাগলে আমরা নুডলস রান্না করে একবার খাইয়া লইতে পারি। তো যাই হোক, এই জায়গায় আমি সব মাল মশলাপাতি লয়ে লইছি, একটা একটা করে কাটা শুরু করে দিলাম। ইউনিক উপায়ে আজকে নুডলসটা আমি রান্না করবো, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। জাগো কিনা নুডলস অনেক বেশি পছন্দ, I think সবারই কম বেশি নুডলস পছন্দ, তো তাও কাছে এটা অনেক ভালো লাগবে। আর জানেন পার্সোনালি আমার স্যুপ নুডলস অনেক ভালো লাগে, আর যদি জাল তাহলে তো কোনো কথাই নেই। এন্ড the recipe শুরু করতে করতে আয়ন আপনাকে লগে একটু স্বাস্থ্য সচেতনের কথাবার্তা কই, তো নিয়ে টেনশনে থাকেন না এমন কোনো মানুষ নয়। আর যেহেতু আমি আপনাদের খাওয়ানোর ভিডিও দিয়ে থাকি, তো আপনারা কইবেন যে এই যে এত খাওয়ানোর ভিডিও দেন আপু, তাহলে শরীরটা কেমনে আর কি ঠিকঠাক রাখবো, হেরার কেন উপায় করে দেন না। তো একদমই চিন্তা করেন না, আমি আপনাদের লগে যে প্রোডাক্টটার ব্যাপারে শেয়ার করতেছি এটা হচ্ছে অর্গানিকের স্লিমিং টি, আর এটা আপনারা পাওয়া যাবেন ইউনিক কালেকশন পেজে। এটা আপনার শরীরের ওজন এক থেকে দেড় মাসের ভিতরে আট থেকে নয় কেজি শরীরের ওজন কমাইতে সক্ষম। এটা এত কার্যকরী একটা প্রোডাক্ট, আর এটা পুরাটাই অর্গানিক দেখে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কারণে এটা আপনার শরীরে কোনো ক্ষতি করবো না। ভালো সারা প্রেগনেন্ট আপুরা বাদে বারো বছরের উপর থেকে ছেলে মেয়ে উভয় আপনারা এই জিনিসটা খাইতে পারবেন। ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করে নেবেন। যারা কিনা শরীরের ওজন কমাইতে চান তারা অবশ্যই মাস্ট বি একবার ট্রাই করে দেখবেন। দুই থেকে তিনটা সেশনের জন্য আপনি ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনার ওজন কমবই। ব্যাপারে একটা জিনিস মাথায় রাখবেন, খাবার দাবার একটু কন্ট্রোলে রাখতে হবে, নাহলে কিন্তু এটা কোনো ধরনের কাজ করবো না। সুগার জাতীয় খাবার দাবার একটু অ্যাভয়েড করলেই ভালো। রান্নাতে ফেরত আউন যাক। তো আমি এই জায়গায় বটবটি যেহেতু নিয়ে নিয়েছিলাম, বটবটিগুলো একবার কুচি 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 করে কাটতে নিতেছি, লগে কাঁচামরিচগুলো কুচি কুচি করে কাটতে নিবো, ধনিয়া পাতা আর লেবু তো আমি অর্ধেক নিয়ে নিয়েছি। আর এই জায়গায় আমি দেবো ইচ্ছা মতন জাল, কারণ আমার স্পাইস অনেক পছন্দ। আমার রুমমেট একদমই জাল খাইতে পারে না, কিন্তু কিছু করণের নাই, আমার লগে থাকলে জাল খাওয়া শিখা যাইতে হবে। তো আমি এই জায়গায় একটা চিলি সস আইনা লইছিলাম, কারণ আমি আরো বেশি করে জাল দিতে চাই। আর আজকে আমি যেই নুডলসটা রান্না করবো এটা স্যুপ নুডলস, কিন্তু এই জায়গায় আমি অ্যাড করবো একটু টুইস্ট, আর ওইটা দেখার লাগে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে পাবো যদি আপনারা সেম টু সেম এই রেসিপিটা ফলো করতে চান। তো এই জায়গায় আমি পেঁয়াজগুলো খুব কুচি কুচি করে কাটতে লইলাম। করতে করতে কোন দিক দিয়ে যা চল্লিশ মিনিট গেছে আমি নিজেও জানি না। তো দেখলাম রাত পুরো ওইয়া বোর হয়ে যেতেছে, কিন্তু আঙ্গ চোখে ঘুম নাই, পেট ভরা খালি খিদা। বিশেষ করবেন এই ভিডিওটা আজ থেকে দুই মাস আগের, তো এতদিন ধরে আমি এটা আর কি দেই নাই, কি লেগে দেই না আমি নিজেও জানি না। আসলে একটার পর একটা ভিডিও জমতে থাকে, তো এর লেগে আর কি দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। তো আমি আমার একটা খাজানার বাক্স খুলে লইলাম, যেটার ভিতরে অনেক নুডলস, পরে আর কিছু থাকুক আর না থাকুক নুডলস, মোমোজ, সসেজ এই জিনিসগুলো থাকবোই থাকবো। তো আমি একটু বাপ ধরতে গেছিলাম, পরে খাইলাম চেহারার লগে একটা ডুয়া, তো কিছু করোনা নাকি, তো মালাইকার মতন একটু বাপ নিয়ে দিলাম, কারণ ওই যে ওর একটা সিগনেচার আডা আছে না, কপি করতে যায় নিজে একটু উষ্টা খায় বসে, তো এর লেগে কয় যে অতিরিক্ত বাপ ধরতে না, অতিরিক্ত বাপ ধরলে এরকমই। তো যাই হোক, এদিকে আমি আর কি একটা ফ্রাইং প্যান, তো ফ্রাইং প্যান না মানে একটু কি কয় এটারে পাতিল টাইপের কিছু একটা বসাই দিছি, এটার মধ্যে দিয়ে দেবো পানি। কিন্তু না, পানি দেওয়ার আগে এই জায়গায় আমি যেটা করবো সেটা আমি আগে একটু খাইলাম। এটা আমি প্রত্যেকবার করি, যতবার নুডলস রান্না করতে যাই না কেন আগে একটু আমার সাবাই খাইতে হবে। আর এটা একটা শসা থাকবেই, তো আমি খাইলে অতি আবার না খেয়ে থাকবো এটা জীবনে হইতেই পারে না। তো ওরে আর কি একটু দিলাম। ভাই সব যদি এমনি খেলে তাহলে রান্নাটা কি কষ্ট করানোর কোনো দরকার আছিল? যদি আর কি এমনি খেয়ালে তাহলে রান্ধনের কি দরকার, এত সময় নষ্ট করে। তো যাই হোক আর কি শসা মুসি সবকিছু বাদ দেওয়া থুইয়া আমি সবগুলোর গুড়মুড়া করে দিয়ে দিলাম পাতিলের ভিত্তে। মনে করে কইলাম না যে একটু ইউনিক উপায় রানবো, তো সবগুলো এই জায়গায় বাইঙ্গা চুরা দিয়ে লাইছি, যা যা সবজি ছিল সবকিছু এটার মধ্যে এখন দিয়ে দিব, পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ বটবটি যা ছিল সব। এটা খাইতে এত মজা লাগে, আপনি একবার রান্না করে খাইলেই বুঝতে পারবেন। যে কোনো ধরনের ম্যাগি ট্যাগি হইতে পারে, বাট আমার কাছে ওই নুডলসটা ছিল, আমার মন চাইলো যে ওইটা দিয়ে রান্না করে। একটা সি ফুড টাইপের একটা স্মেল ছিল, তো এর লেগে বেশি ভালো লাগছে। আর নুডলসগুলো এই পর্যায়ে সুন্দর মতন করে ভাজাভুজি হয়ে গেছে, তো একটু বাইজা লওয়ার পরে আমি এই জায়গায় বাড়ি হাতে লয়ে বইয়ে রইছি, মানে দাঁড়ায় রইছি অবশ্য, মানে যে পানিটা কখন ডাইলে দিব, তো কইতে কইতে পানিটা ডাইলেও দিলাম। এটা একটা সুপি টাইপের নুডলস, তো অবশ্যই পানি একটু বেশি দিতে হবে, কারণ জাল জল দেওয়া হইব। আর যেটা কইছিলাম যে এটার মধ্যে একটা টুইস্ট আছে, তো টুইস্টটা হইলো আমি এই জায়গায় অ্যাড করবো মোমো, মানে এটা একটা সুপি মোমোজ নুডলস হয়ে যাবো গা। ধরনের ব্যাপারে এক্সপেরিমেন্ট করা বরাবরই আমার অনেক বেশি পছন্দ। আমি যে কত কিছু লয় কত কিছু মিশাই মিশাই রান্ধি, কিন্তু আসলে পরে লাস্টে মজা লাগে, এগুলো সব থেকে বড় বিষয়। রান্নার আসলে স্পেসিফিক কোনো কি কয়টারে নাই, আপনার যেমনে ভালো লাগে আপনি অমনে রাঁধতে পারেন, জাস্ট খালি খাইতে মজা হইলে। এর লেগে আপনাদের সবকিছু মিলাই টিলাই রান্ধতে নেবেন, আমার মতন তো সবার বুদ্ধি না অবশ্য, যাই হোক নিজের একটু বাড়ায় বাড়াই কইলাম আর কি। পর্যায়ে আমি সুন্দর মতন করে এই চিলি সস যেটা সেটা অ্যাড করে দিলাম, কারণ যেহেতু আমার একটু স্পাইসি পছন্দ, আর সুপি নুডলসের মধ্যে একটু টমেটো সস দিলে ভালো লাগে ফ্লেভারটা। ভালো লাগে জানেন, রাত্রের করে এরকম নুডলস মুডলস কিছু একটা রান্দা বাইন্দা সামনে অনেক ধরনের খাবার বিছানো থাকবো, আর আমি বয়ে বয়ে টিভি দেখবো বা মুভি দেখবো বা যে কোনো কিছু একটা দেখবো আর খামো। ঠিক আছে, বড় তৃপ্তির আর কিছু আছে কিনা জানা নাই। তো যাই হোক, আমার এগুলো লালারি পর্ব শেষ। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। লবণ না দিলে তো পরে আলু নিয়ে আলু লাগবো, পুরো টেস্টটাই নষ্ট। সবাই আমার মাঝরাতের রেসিপি অনেক বেশি মিস করেন, আমি নিজেও মিস করি, কিন্তু যে কইলাম না অনেক সময় কাজকর্ম থাকে আর তো অনেক বেশি বিজি হয়ে যাওয়ার কারণে আর কি তেমন দিতে পারি না। তো এই যে হইলো আমার টুইস্ট, আর এটা হলো ফ্রোজেন মোমোস। সোরের মতন করে আমি এর আগে কয়েকটা অবশ্য স্টিম করে খাইয়া লাইছিলাম। মোমোস আমার অনেক বেশি ভালো লাগে, এলাকা সবসময় ডেলি শপে গেলে আর কিছু আনি আর না আনি ফ্রোজেন মোমোস অলওয়েজ আনতেই হইব। আপনারা আমার একটা কথা কন তো, মোমোস আর ডাম্পলিংস এর মধ্যে পার্থক্য কি? দুইটাই তো সেম লাগে, ফিলিংসও ভিতরে সেম, জাস্ট খালি একটা শেপ গোল আর একটা শেপ এরকম পিঠার মতন। তাহলে এর লেগে কি এটারে মোমোস আর ডাম্পলিংস কইব? এটার কোনো মানে স্পেসিফিক নয় আমি খুঁজে পাইলাম না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার নুডলসটা একেবারেই ডান। আমি বাড়ি বুড়ি সবকিছু ধুইয়া লইয়া পড়ছি। আর এই জায়গায় লেমু লইলাম, যেহেতু আর কি এটা একটু চুকা চুকা মানে একটু সাউরি টাইপের করবো, আমি এই জায়গায় পুরো অর্ধেক লেবু লইয়া লাইছি, পুরাটা দিলে এই জায়গায় একটু শুকা শুকা ভাব লাগবে, খাইতে অনেক বেশি ভালো লাগবে। আর লগে চিলি ফ্লেক্সও দিতে হবে, ওদিকে কিন্তু চিলি সস আমি দিছি, তো তারপরও আমার আরো আমার অ্যাড করতে হইব। তো আমি বালা মতন করে সিপড়াই সিপড়াই প্রত্যেকটা লেবু থেকে রস বাইর করে নিলাম, একটু যেন লেবুর ভিতরে না থাকে। বা টিয়া দেয় কিনছি, যদি লেবুর রস পড়ে যায় তাহলে কিরকম লাগবে বিষয়টা। আমি আবার এসব ব্যাপারে অনেক কৃপণ হইতেছে, টাকা দেওয়া জিনিস কিনবো কেন একটু অপচয় করবো। তো ওই জায়গায় আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরে আবার একটু দিয়েছিলাম বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়াও দিছিলাম। না আমার যেমনি ভাল লাগে আমি হেমনি রান্দা খাই, কিন্তু খাওয়ানটা পরে মজা হয়ে গেলো। সব থেকে বড় বিষয় দেখতে পাচ্ছেন কি পরিমাণ মরিচ আমি এই জায়গায় লইয়া লইছি। আর এদিকে আমার কিন্তু সুপি নুডলসটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগতেছিল, আমি খালি খাওয়ানোর অপেক্ষা করতেছিলাম। তো রানতে এদিকে আমি গাইমা একেবারে একাকার হয়ে গেছি, ওদিকে ধনিয়া পাতা সবকিছু কাটতে কুইটা লইলাম। দেখতে পাইতেছেন আমার অবস্থা। আর যেহেতু কইলাম এই ভিডিওটা অনেক দিন আগের, তখন আমার মুখের অবস্থা খুবই বারোটা, কারণ আমি রাত্রেবেলা ঘুমাইতেই পারি না। এক নিউটটা মুখের অবস্থা একবার যা নয় তা হয়ে গেছে। আর ডিমও একটু সিদ্ধ করে নিছিলাম, কারণ এটার মধ্যে আবার ডিমও দিমো, মানে আমার যা যা ভাল লাগে সবকিছু মনের মাধুরী বিষয়ে আমি এটার মধ্যে অ্যাড করে দিছিলাম। এ ভাই আমার নুডলসটা দেখতে মানে আমার রান্নার নুডলসটা দেখতে এত সুন্দর লাগতেছিল, সুপিটা বের দেন মোমোসগুলো কি সুন্দর মতন একবার স্টিম হয়ে গেছে গা। আমি কতক্ষণে খামো আমার ধৈর্য সইতেছে না, কিন্তু আমি না একবার অতিরিক্ত গরম খাওয়ান খাইতে পারি না, আর কেমনে কইতাম। তো এই দেখেন রেডি হয়ে গেছে গা, একটু ধনিয়া পাতা দিয়ে গার্নিশিংও কইরা নিলাম। এই পর্যায়ে ডিমটা সুইলা জাস্ট খালি এনে দিয়ে দিতে হবে, তাইলে কিন্তু কাম সারা। এরপরে খালি খাওয়া খাইয়ের পালা। এটা যদি আপনারা একবার হইলেও ট্রাই করেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে শেয়ার করতে ভুলবেন না। ভাই কালারটা যা আইছে মারাত্মক, খাইলেই বুঝতে পারবেন আপনারা যে এটা কি পরিমাণ মজার একটা সুপি নুডলস, আর এত ইজি ভাবে রান্ধন যায় বলার বাইরে, আপনার সময় বাচ্চা যাবো। আর ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে তার লাগে আমি আন্তরিকভাবে দুঃখিত, বাট জিনিসটা তো মজার, একটা মজার জিনিস যদি একটু বড় সময় ধরে হয় তাহলে কি খারাপ কন্ত। তো এদেন একবারে গরম গরম দোয়া ওটা সুপি নুডলসটা বয়ে পড়ছি খাওয়ানোর লেগে আমার আর তর হইতেছে না। মাস্ট বি একবার হইলেও ট্রাই করবেন, তাইলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ মজার একটা নুডলস। তো এই ছিল আমার আজকের রেসিপি, কিরকম লাগছে সবার কাছে। আর এতদিন পরে মাঝরাতে রেসিপি দিলাম, আমার একটা thank you কিন্তু আপনাকে দেওয়া উচিত ছিল। আজকের ফুল ভিডিও ফুল রেসিপি। ভিডিওটা ভালো লাগলে পেজটা একটু লাইক ফলো করে দিয়ে নেক্সট ভিডিওতে আবার আপনাকে লগে দেখা হয়ে যাবো গা। এ পর্যন্ত আপনাকে সবাই জানাইতেছি আমার তরফ থেকে, নরসিংদী আপার তরফ থেকে আল্লাহ হাফেজ।